মঞ্চে রাইসা মুখার্জি নমস্কার উপস্থিত সকলকে আমার প্রণাম জানিয়ে শুরু করছি আমার নিবেদন কবি সুভোজ সরকারের লেখা দুঃখ আমরা থাকি এ গ্রামে আর তোমরা থাকো পাশের গ্রামে আমার গ্রামে বৃষ্টি হলে পাশের গ্রামে বৃষ্টি নামে দুটি গ্রামের একটি কুয়ো করেছে পান একই জল আমার গ্রামে উঠলে চাঁদ তোমার গ্রামে কাঁপে হিজল হিরকপুর মুক্ত দুটি গ্রামের দু দুটি নাম হিন্দু থাকে এ গ্রামটিতে ও গ্রামটিতে মুসলমান এই গ্রামের তুলসী পাতা পুজোয় লাগে মুক্তপুরে মুক্তপুরের নামাজ গড়া হিরক শুনে আর মিশোরে এগামে যদি কারোর বিয়ে ওগ্রাম থেকে দুপ্পু আসে গ্রাম থেকে ওগ্রামে যেতে দুপ্পু নিজেই ভালোবাসে দুপ্পো হলো একটি নাম দুপু এক কি কিশোরী একটি ছেলে টুকতে এলো বলুন তবে যদি করি ডুবতে এত ভালো লাগে যে গহীন গাঙে উঠলে তুফান বৃষ্টি নামে বৃষ্টি তুই হিন্দু নাকি মুসলমান বৃষ্টি বলে আমার কাজ মাটির বুকে ছড়ি পড়া মাটির কাজ আমাকে ধরে শস্য উৎপাদন করা আমি যখন বৃষ্টি হই সমানভাবে তো গ্রামে যাই ধর্ম দেখি আমি ছড়ি না সবাই যেন বৃষ্টি পায় কিন্তু কানা কোথায় থেকে এ গ্রামে এসে গোল বাঁধালো ফাটলো বোমা ছুটলো তীর নিভল দুই গ্রামের আলো এলো পুলিশ সাংবাদিক বসলো বেড়া কাটা তারি নামে ওই মেয়েটি সে হয়ে গেল ওই পাড়ির ছেলেটি আজ এই পাড়ির কিসের থেকে ঘটলো কি যে মার খেসে হয়েছে আজ নতুন মানচিত্র নিজে মেয়েটি কাঁদে মেয়েটি হাসে হাসলে তার রক্ত পরে কিন্তু দুটি গ্রামের মাঠে আজ সবান বৃষ্টি ঝরে ছেলেটি একা মা ভাই বোন সবাই তাকে ত্যাগ করে কিন্তু দুটি গ্রামের মাঠে আজ সমান বৃষ্টি পড়ে আজ সমান বৃষ্টি পড়ে নমস্কার